পরিবার, তার মা এবং বাবা এখানে এসেছেন। আমরা এই মশাল মিছিল থেকে আমরা প্রতীকী মশাল তার পরিবারের হাতে তুলে দিতে চাই, তিলোত্তমার মায়ের হাতে এই মশাল তুলে দিতে চাই। সেটা আমরা এই আগুনকে নিভতে দেবো না, এই শপথ নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে। মশালটি তুমি নিয়ে আসো দেবাশিস। এই মশালটি তিলোত্তমার বাবা আমাদের সবার পক্ষে গ্রহণ করে এই প্রতিজ্ঞা আমরা করতে চাই, এই আগুন আমরা নিভতে দেবো না যতদিন না আমরা তিলোত্তমার সুবিচার পাই। We demand! We demand! We demand! আজকে আমাদের অনেক সংগঠন আছেন। আমি কি আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আমার মেয়ের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমরা আবারও প্রতিজ্ঞা করছি, এই আগুনকে আমরা নিভতে দেবো না যতদিন না আমার বোনের বিচার চাই, যতদিন না আমার বোনের বিচার পাই, আমরা এই আগুনকে নিভতে দেবো না, আমরা এই রাজপথে থাকবো।
হবে না তো ব্যর্থ।